খুলনায় কোস্টগার্ড গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে খুলনা জেলার রূপসা উপজেলার খেজুরতলা ঘাট সংলগ্ন এলাকায় একটি দুর্ধর্ষ সন্ত্রাসী দল তাদের সন্ত্রাসী কার্যক্রমের জন্য প্রস্তুতিকালে দুইজনকে গ্রেফতার করেছে কোস্টগার্ড। শেখ মাহবুব আলমের রিপোর্ট। গোপন সংবাদের ভিত্তিতে গেল বুধবার রাত আনুমানিক ৯টা ৩০ মিনিটে খেজুরতলা ঘাট এলাকায় বাংলাদেশ কোস্টগার্ড একটি বিশেষ অভিযানে দুর্ধর্ষ সন্ত্রাসী আসিফ মাহমুদ এবং তার বিশ্বস্ত সহযোগী শেখ মাহমুদ হাসানকে তল্লাশি করলে একটি অবৈধ বিদেশি 9mm পিস্তল ও দুইটি খালি ম্যাগাজিন জব্দ করা হয়। রূপসা থানা পুলিশের সহযোগিতায় সন্ত্রাসীদের একাধিক আস্তানায় যৌথ অভিযান পরিচালনা করে আরও দুইটি ওয়ান শুটার গান, তিনটি দেশীয় তাজা হাতবোমা ও বিপুল পরিমাণ দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করে। জব্দকৃত অস্ত্র ও আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সকল আলামত সহ রূপসা থানায় হস্তান্তর করা হয়।
এবং বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। জব্দকৃত অস্ত্র এবং আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য রূপসা থানায় হস্তান্তর করা হবে। উল্লেখ্য যে আটককৃত ব্যক্তিরা খুলনা থানার রূপসায় স্থানীয় বাসিন্দা। তাদের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক বিভিন্ন সময়ে এ ধরনের অপারেশনাল টহল পরিচালিত হয়ে থাকে এবং বাংলাদেশ কোস্টগার্ডের এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।
তারা কোনো রাজনৈতিক দলের লোক কিনা?
এ বিষয়ে আমাদের কাছে এখনও কোনো সঠিক তথ্য নেই। আমাদের তদন্ত কার্যক্রম চলছে, পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত জানানো হবে।
ওকে।